ভিউয়ার্স, আপনার ফোনে থাকা টেলিগ্রাম অ্যাকাউন্টটি কিভাবে চিরতরে ডিলিট করে ফেলবেন সেই প্রসেসটি আজকে আমরা এই ভিডিওতেই দেখব। তো চলুন ভিডিওটি কন্টিনিউ করি। তো প্রথমে আমাকে টেলিগ্রাম অ্যাপে প্রবেশ করতে হবে। সেখান থেকে দেখুন আমাদের উপরে থ্রি লাইন থেকে আমাদের যে বাম পাশে থ্রি লাইন রয়েছে এখান থেকে সেটিংসে প্রবেশ করতে হবে। তো সেটিংসে প্রবেশ করে আমরা একটু নিচে স্ক্রল করে নিচে আসব। তো নিচে এসে আমরা দেখব যে ডিলেট অ্যাকাউন্ট অপশনটি কোথায় রয়েছে। তো দেখুন এখানে আমাদের ডিলেট অ্যাকাউন্ট এই অপশনটি রয়েছে। তো এটা মধ্যে দেখুন টাইম দেওয়া আছে 1 মাস, 3 মাস। তো যদি আপনি 1 মাস রেখে এটার উপর প্রেস করেন তাহলে আপনি 1 মাস এর মধ্যে আপনি এই অ্যাকাউন্টে প্রবেশ না করলে আপনার অ্যাকাউন্টটি অটোমেটিক ডিলিট হয়ে যাবে। তার জন্য আমাদের অ্যাকাউন্ট থেকে বেরিয়ে এসে এই যে আনইনস্টল থেকে আমরা অ্যাকাউন্টটি আনইনস্টল করে দেব, তাহলে অটোমেটিক এই সার্ভার থেকে এই অ্যাকাউন্টটি চিরতরে ডিলিট হয়ে যাবে।